টেপ টেনিসের ২০২৪-২৫ মৌসুমে ক্রিকেট প্রেমীদের সবচেয়ে বেশি দৃষ্টি ছিল যেই দুটি দলের উপর, তার মধ্যে একটি কাতার প্রবাসী, অন্যটি ভিক্টোরি সুপার হিরোজ। চ্যাম্পিয়ন হয়ে কাতারের অধ্যায় ঈদের আগে শেষ হলেও অপেক্ষা ছিল এসপিএলের ফাইনালিস্ট ভিক্টোরি সুপারদের জন্য। সেই অপেক্ষার আজ অবসান হয় জাঁকজমক আয়োজনের মধ্য দিয়ে শাহরাস্তি প্রিমিয়ার লিগের পর্দা নামার সাথে সাথে, যা ভিক্টোরি সুপার হিরোজ ভক্তদের জন্য একেবারে সুখকর ছিল না। বলা যায় গুণবতী আলকারা স্পোর্টস ইউনিটি এক প্রকার সারপ্রাইজ দিয়ে দিলেন ঐতিহ্যবাহী ক্লাবটির সমর্থকদের, যা কল্পনা করতে পারছে না অনেকেই। তবে কল্পনা করতে না পারলেও বাস্তবে হয়েছে তাই। বাস্তবতা মেনে নিতে কষ্ট হলেও কষ্টের মাঝে অনেকেই আনমনে ভাবছে কোথায় ভুল ছিল, কেন ম্যাচটা হাত থেকে ফসকে যায়। কেউ ভাবতে পারে টসে জয়লাভ করে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেওয়া ভুল ছিল, কেউ বা দুষতে পারে বোলিংকে, কারও কাঠগড়ায় ব্যাটিং। তাহলে প্রশ্ন হচ্ছে মূলত ভুলটা কোথায় ছিল? আসলে ভুলটা কোথাও ছিল না। সহজভাবে বললে বলতে হয় চ্যাম্পিয়নের শিরোপা জয়ের ভাগ্য নিয়ে আজ মাঠে আসেনি দলটি। কেন একথা বলছি তা এবার বলা যাক। আপনাকে যদি প্রশ্ন করি আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট কিংবা মোমেন্টাম কোনটা ছিল, সত্যি বলতে টার্নিং পয়েন্ট খুঁজে পাওয়া কষ্টকর হবে, কারণ পুরো ম্যাচে একবারের জন্যও হঠাৎ এমন কিছু ঘটেনি যার জন্য ম্যাচের দিক পরিবর্তন হয়েছে। পুরো ম্যাচটি এক ফ্লোতে ছিল, যার নিয়ন্ত্রণ ধীরে ধীরে গুণবতী আলকারা স্পোর্টস ইউনিটির দিকে হেলে পড়ে। তবে অবশ্যই গুণবতীর প্লেয়ারদের সাধুবাদ দিতে হয়, কারণ দুর্দান্তভাবে বিগ ফাইনাল ম্যাচে নিজেদের নার্ভ শক্ত রেখে শিরোপার বড় দাবিদার ভিক্টোরি ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়নের শ্রেষ্ঠত্ব অর্জন করতে গুরুত্বপূর্ণ রোল প্লে করে। যার মধ্যে নির্দিষ্ট করে বলতে হয় আলকারার ব্যাটার নোমান, রমজান ও ইমরানের কথা, যারা টসে পরাজিত হয়ে ইনিংসের প্রথম দুই ওভার দেখে শুনে খেললেও তৃতীয় ওভার থেকে ওপেনিং করতে আসা শাকিল রমজান যেন ইউটার্ন নেন। ভিক্টোরি ক্লাবের বোলারদের সামাল দিয়ে ৬ ওভার ৪ বলে স্কোরবোর্ডে যোগ করেন ৫৯ রান, যার মধ্যে শাকিলের ব্যাট থেকে আসে ৩০ রান। প্রথম জুটিতে ৫৯ রানের পর দ্বিতীয় উইকেট জুটিতে দলটি পৌঁছে যায় ১০ ওভার ৩ বলে ১১২ রানের ঘরে। এই জুটির সর্বোচ্চ ৬০ রান আসে রমজানের ব্যাট থেকে। রমজান আউট হলেও তিনে ব্যাট করতে আসা নোমান ফেনীর উদীয়মান ব্যাটার রাকিব ও ইমরানকে নিয়ে ধীরে ধীরে দলকে শক্ত অবস্থানে নিয়ে যায়, যার ফিনিশিং টাচ দিয়েছেন নোমান ইমরান। এই দুই ব্যাটার শেষ ৬ ওভার ৪ বলে ১০৯ রান তুলে নির্ধারিত ২০ ওভারে ২৫০ রান সংগ্রহ করেন। নোমান ৭৩ আর ইমরান অপরাজিত ছিলেন ৪৫ রানে। ২০ ওভারে ২৫১ রানের বড় টার্গেট না হলেও শুরুতে হোঁচট খেয়ে বসে ভিক্টোরি সুপার হিরোজ। যদিও আরিফ রকি দ্বিতীয় উইকেট জুটিতে শুরুর ধাক্কা সামাল দিয়ে দলের চাহিদা অনুযায়ী রান তোলেন। ৫ ওভার ৩ বলে দলীয় ৫২ রানে ব্যক্তিগত ৩৫ রানে সাজঘরে ফেরেন আরিফ। আরিফের পর সাজিদ দ্রুত ফিরলেও গুলডির সঙ্গে রকির জুটিতে ১১ ওভারে ১১২ রান সংগ্রহ করে দলকে জয়ের রেসে রেখে গুলডি ফিরে যান এনামের বলে। গুলডির ফিরতে না ফিরতে ৬-এ ব্যাট করতে আসা ইমনও ফেরেন সাজঘরে। এই জায়গায় কিছুটা পিছিয়ে পড়ে দলটি।
যদিও দলীয় অধিনায়ক সোহেল রানার ব্যাটে তা কাটিয়ে ওঠার চেষ্টা করেন, কিন্তু সোহেল রানার সেই চেষ্টার সফলতার মুখ দেখেনি যোগ্য সঙ্গীর অভাবে। কারণ দলটি পরপর হারিয়ে বসে রকি নাজমুলের উইকেট, যার সাথে সাথে জয়ের পথও কঠিন হতে থাকে। সেই পথকে আর মসৃণ করতে পারেনি সোহেল রানা। এই ব্যাটারের ৫৬ রান শুধু দলের হারের ব্যবধান কমিয়ে ৫০-এর ঘরে নিয়ে আসেন। গুণবতীর হয়ে সাগর ছাড়া অন্যান্য বলাররা সমান দুটি করে উইকেট শিকার করেন। দর্শক, এবার আপনি বলুন, এই ম্যাচের কি নির্দিষ্ট কোনো টার্নিং পয়েন্ট ছিল? তবুও বারবার অনেকেই টস পর্বকে ইস্যু করতে চাইবে এই ম্যাচ হারের জন্য, যেটাকে আসলে বড় কোনো ইস্যু বলে মনে হয় না, কারণ ভিক্টোরি দলের বোলিং ইউনিট টুর্নামেন্টের সেরা বোলিং ইউনিট ছিল।